আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট। আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। কক্সবাজারে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ, নবম অলিম্পিয়াড, নবম বিজ্ঞান বিষয়ক কুইজ প্রতিযোগিতা ও সেমিনার আয়োজন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। আজ জেলা প্রশাসনের আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সালাউদ্দিন। তিনি জানান, জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্বময়, এ প্রতিপাদ্যকে সামনে রেখে আগামী 21 থেকে 23 মে 3 দিন ব্যাপী শহরের বায়তুশ শরফ জব্বারিয়া স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে 46তম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ অনুষ্ঠিত হবে। এতে সংশ্লিষ্ট সকলকে অংশগ্রহণের আহ্বান জানান জেলা প্রশাসক। সভায় অতিরিক্ত জেলা প্রশাসক সাইদুজ্জামান চৌধুরী, প্রেস ক্লাব সভাপতি মাহবুবুর রহমান সহ সংশ্লিষ্টরা বক্তব্য রাখেন। এ সময় বিভিন্ন সরকারি বেসরকারি দপ্তরের কর্মকর্তা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান সহ শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। মেলায় জেলার 9টি উপজেলার বিভিন্ন বিদ্যালয় এবং কলেজের বিজ্ঞান ও উদ্ভাবনী বিষয়ক স্টল স্থান পাবে বলে সভায় জানানো হয়। এছাড়া জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ যথাযথভাবে উদযাপনে বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণ ও উপকমিটি গঠন করা হয়। সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ 2025 প্রতিযোগিতায় চট্টগ্রাম বিভাগে কক্সবাজার জেলার তিনজন সেরা সাঁতারু ইয়েস কার্ড পেয়েছে। তারা হলেন কক্সবাজার সুইমিং স্কুলের সাঁতারু রবিউল হাসান, আহনাদ তাহমিদ রাফি ও মেহেদী হাসান হৃদয়। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের আয়োজনে ও বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক সহযোগিতায় গতকাল চট্টগ্রাম সুইমিং পুলে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। কক্সবাজার সুইমিং স্কুলের পরিচালক রিয়াজুল কবির জানান, 12 বছর থেকে 15 বছর বয়সের ইভেন্টে সুইমিং স্কুলের আটজন সাঁতারু অংশগ্রহণ করে তিনজন ইয়েস কার্ড লাভ করল। তিনি আরও জানান, দীর্ঘ 2 বছর মেয়াদী আবাসিক ক্যাম্পে থাকা, বিদেশে প্রশিক্ষণ ও বৃত্তি লাভ, বাংলাদেশ নৌবাহিনীতে চাকরিসহ বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন এই সাঁতারুরা। কক্সবাজারের হোটেল মোটেল জোনে মোবাইল কোর্ট পরিচালনা করেছে জেলা প্রশাসন। গতকাল অস্বাস্থ্যকর পরিবেশে খাবার তৈরি এবং লাইসেন্স ও নিবন্ধন না থাকার অভিযোগের ভিত্তিতে এ অভিযান পরিচালনা করা হয়। এতে নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মঞ্জু বিন আফনান এবং মোহাম্মদ আজাহার উদ্দিন। অভিযানকালে চারটি প্রতিষ্ঠানকে 30,000 টাকা জরিমানা করা হয়। এ সময় প্রসিকিউটর কর্মকর্তা, পুলিশ ও আনসার বাহিনীর সদস্য সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। উখিয়ায় দারিদ্র্য বিমোচনে আয়বর্ধক প্রকল্প অবহিতকরণ সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা প্রশাসনের সহযোগিতায় উপজেলা পরিষদ হলরুমে বেসরকারি উন্নয়ন সংস্থা পালস বাংলাদেশ গতকাল এ সভার আয়োজন করে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ কামরুল হোসেন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় সুবিধাবঞ্চিত দরিদ্র জনগোষ্ঠীর আর্থসামাজিক উন্নয়নে হাঁস মুরগি, গবাদি পশুপালন ও সবজি খামার গড়ে তোলা, সরকারের পাশাপাশি বেসরকারি উন্নয়ন সংস্থাগুলো দরিদ্র জনগোষ্ঠীকে সহজ শর্তে সহায়তা প্রদানের সিদ্ধান্ত নেওয়া হয়। এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ দু এক জায়গায় বিদ্যুৎ চমকানো বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিনের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 6টা 24 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 14 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 34.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 6টা 21 মিনিটে, চলবে রাত 12টা পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 12টা হতে, চলবে আগামীকাল সকাল 6টা 17 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে আগামীকাল সকাল 6টা 17 মিনিটে, চলবে দুপুর 12টা 21 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতে সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল 9টা বেজে 30 মিনিটে।